নমস্কার বন্ধুরা, পারিজাত কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে গঙ্গার রিঠা মাছ পেয়েছি। দেখুন, বেশ বড় সাইজের রিঠা মাছ, বেশ বড় সাইজ রিঠা মাছ। কিন্তু আড় মাছ বা বাঘাড় মাছের মতো অত বেশি বড় হয় না, বা বোয়াল মাছের মতো বড় হয় না। এই সাইজটাই কিন্তু বেশ বড় সাইজ। পারিজাত কিচেনে আজকে স্পেশাল রিঠা মাছের রেসিপি হবে, তাই শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা চলুন মাছটা কেটে নিয়ে আসি। আমি মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। মাছগুলো আমি আজকে এরকম রিং পিস করে নিয়ে এসেছি। দেখুন, এরকম সব রিং পিস করে নিয়ে এসেছি মাছগুলোকে। তো শুরুতেই আমি মাছগুলোকে একটু ভেজে নেব। আর ভাজার জন্য এখানে দেব আমি সামান্য পরিমাণে নুন আর হলুদ। এই মাছের একটা মানে খারাপ দিকই আমি বলবো, একটু খারাপ দিক না, আসলে এই মাছটা ভাজার সময় একটা সাবধানতা অবলম্বন করতে হয়। এই মাছটা তেলে দেওয়ার সাথে সাথে এই মাছটা খুব পরিমাণে মানে ফোটে, একটা বাস্ট হয়। এতে যিনি রান্না করছেন তেল ছিটে তার মানে তেলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখান থেকে উপায় আছে একটা নিস্তার পাওয়ার, সেটা হলো এই ভাজার সময় এর মধ্যে একটু কাঁচা তেল দিয়ে দিতে হয়। সর্ষের তেল না, এই সয়াবিন তেল হলে ভালো হয়। একটু এর মধ্যে কাঁচা তেল দিয়ে এই মাছটাকে একটু সময় মেখে রেখে দিতে হয়। দিয়ে দিচ্ছি তাই সামান্য পরিমাণে কাঁচা তেল। আমি এটাকে দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেব। তেল মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার আমার কড়ার তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নেবো। ভাজার সময় খুব ভয়, ভীষণ সাবধানে মাছগুলোকে ভাজবেন আপনারাও। এই দেখুন শুরু হয়ে গেছে, দেখতে পেলেন তেল ছিটছে। কাঁচা তেল দেওয়ার পরেও তেল ছিটছে। খুব সাবধানে এটাকে ভাজতে হবে, তাই ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে এই শব্দটা যখন, তেল ছেটানোর শব্দটা যখন কমে আসবে, এরপরে আমি ঢাকনা তুলব। মাছ ভাজি হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব। মশলা বানিয়ে মানে মশলাটাকেই আমি একটু একটু রেডি করে নেব। এই মশলার জন্য আমি দিয়ে দেব 1 চামচ ধনের গুঁড়ো, আর সাথে দিয়ে দেব 1.5 চামচ জিরের গুঁড়ো। এটাকে আমি সামান্য পরিমাণে জল দিয়ে একটু গুলে রেখে দেবো, সামান্য পরিমাণে। এই মশলাটাকে জলে যদি গুলে রাখি তাহলে আমি যেহেতু গুঁড়ো ব্যবহার করছি, এটা জল পেয়ে এটা একটা সফট হবে, গ্রেভিটা অনেক সুন্দর হবে। তাই এটা আমি আগে থেকে করে রেখে দিচ্ছি। আর আপনারা যদি বাটা মশলা ব্যবহার করেন তাহলে এগুলো করার আপনাদের কোনো দরকার পড়বে না। দেখি আমার মাছ ভাজা হয়েছে কিনা। মাছ ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। মাছ ভাজার সময় আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, সেটা হলো এই মাছটা মানে মাছ সাধারণত আমরা একটু টান জালে ভেজে থাকি সবসময় আমরা, নাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই মাছটা ভাজার সময় অত বেশি পরিমাণে জাল দেবেন না, মোটামুটি জালে ভাজবেন, একদম কম না, একদম বেশি জালেও না। যদি একদম বেশি জালে এটাকে ভাজেন তাহলে এটা ছেটার সম্ভাবনাও কিন্তু খুব বেশি পরিমাণে থাকে। আমি একটু সাবধান করে দিলাম। এবার এই তেলের মধ্যে আমি এক চামচ না, 0.75 চামচ গোটা জিরে ফোড়ন দেব। জিরেটাকে একটু এরকম হাতের তালুতে ঘষে আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে যে মশলাটাকে আমি একটু গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। মানে এর মধ্যে ধনের গুঁড়ো এবং জিরের গুঁড়ো আছে। এবার এটার মধ্যে আমি তেলের মধ্যে এই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ আদা বাটা। খুব বেশি আদা বাটা দেবো না, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। আর ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব। আর এই কাঁচা লঙ্কাটাকে হামানে আমি একটু থেতলে নেব। দিয়ে দিচ্ছি থেতলে রাখা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে একটু কষিয়ে নেব। আমি এই মশলার মধ্যে মাছটা কষানোর জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এই জলটা দিয়ে এবার আমি মাছটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার সাথে আমার মাছ কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এবার আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করব, কারণ এই মাছটা একটু শক্ত মাছ। যদি ঢাকা দিয়ে রান্না করি তাহলে এই মাছটা সফট হবে এবং খেতেও খুব সুন্দর হবে, তাই ঢাকা দিয়ে রান্না করব। মাছটাকে আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ খোলা রেখে আমি রান্না করে নেব। আমার রিঠা মাছের তেল ঝাল রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গরম মশলা। এবার এটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আমার রিঠে মাছের তেল ঝাল রান্না করা হয়ে গেছে। এই মাছের স্বাদ খুব অনন্য, ভীষণ সুন্দর স্বাদ। আর এইভাবে যদি রান্না করা হয় তাহলে এই মাছের স্বাদ যেন আরও কয়েক গুণ পরিমাণে বেড়ে যায়। তাই আপনারাও এইভাবে বানিয়ে ফেলুন। মাত্র জিরে আর ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে আদা বাটা দিয়ে এই তেল ঝালের রেসিপিটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে আমাকে জানান। আর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু প্লিজ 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 দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অল বাটনে সিলেক্ট করে রাখুন, যাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের নোটিফিকেশানে চলে যায়। আজকে আর নয়, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।